ব্রেকিং নিউজ, দরদ সিনেমা মুক্তির আগেই সুপারস্টার শাকিব খানকে নিয়ে নতুনভাবে আরও একটি সিনেমা করার পরিকল্পনা করছেন দরদ সিনেমার পরিচালক অনন্য মামুন। সম্প্রতি একটি সাক্ষাৎকারে শাকিব খানকে নিয়ে নতুন পরিকল্পনার কথা জানিয়েছে অনন্য মামুন। শাকিব খানের নতুন ছবির ব্যাপারে কি বলছেন পরিচালক অনন্য মামুন, এ বিষয়ে বিস্তারিত জানতে একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। বাংলাদেশের জনপ্রিয় চলচ্চিত্র নির্মাতা অনন্য মামুন ঢাকায় সুপারস্টার শাকিব খানকে নিয়ে প্যান ইন্ডিয়া মুভি দরদ নির্মাণ করে। তবে দরদ সিনেমাটির কোনো গান বা টিজার এখনও প্রকাশ করেননি পরিচালক অনন্য মামুন। তবে দরদ সিনেমা মুক্তির আগে হাজারো সাকিবিয়ানদের জন্য আবারও একটি খুশির খবর দিতে যাচ্ছেন পরিচালক অনন্য মামুন। সম্প্রতি একটি সাক্ষাৎকারে অনন্য মামুনকে প্রশ্ন করা হয়েছিল সুপারস্টার শাকিব খানকে নিয়ে নতুন কোনো প্ল্যান আছে কিনা। সে প্রশ্নের জবাবে অনন্য মামুন বলেন, অবশ্যই শাকিব খানকে নিয়ে নতুন আরও একটি সিনেমা করার কথা চিন্তা করছি। খুব শীঘ্রই আনুষ্ঠানিকভাবে শাকিব খানকে নিয়ে নতুন সিনেমাটির নাম এবং সময় ঘোষণা করা হবে। সিনেমাগুলো ঈদকেন্দ্রিক হবে কিনা সে ব্যাপারে অনন্য মামুন বলেন, শুধু ঈদ নয়, ঈদের বাইরেও সিনেমা মুক্তি দেওয়ার কথা ভাবছি আমরা। যেমন শাকিব খানের দরদ সিনেমাটি ঈদ ছাড়াই মুক্তি দেওয়া হবে যে কোনো সময়।